নিভৃতের_প্রিয়তম সিজন দুই গল্পের পঞ্চম অংশ। ইনায়া আরা। রাতের রাত দেড়টা মিনিট। একটা ব্ল্যাক কালারের ল্যাম্বরগিনি এসে থামল রৌদ্রর ম্যানশনের সামনে। সেটা থেকে ড্রাইভিং সিট থেকে বেরিয়ে এলো রৌদ্র। গাড়ির অপর পাশে এসে দরজা খুলল। ভেতর থেকে খুব সাবধানে ইউষাকে কোলে নিয়ে বের করল এবং পা দিয়ে দরজাটা লাগিয়ে দিল। রৌদ্র ইউষাকে নিজের বুকের সাথে আঁকড়ে ধরে ভেতরে নিয়ে গেল। যেহেতু এখন অনেক রাত তাই কেউ জেগে ছিল না। রৌদ্র তার গাড়ির চাবিটা দারোয়ানকে দিয়ে বলল, গাড়িটা গ্যারেজে রেখে দিও। সে আর দাঁড়ালো না। ইউষাকে নিয়ে ভেতরে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই রৌদ্র ইউষাকে নিয়ে তার রুমে এসে পৌঁছাল। ইউষাকে তার নরম তুলতুলে তোষকের উপর শুইয়ে দিল এবং তার গায়ে কমফোর্টার জড়িয়ে দিল। ঘুমন্ত অবস্থায় কত সুন্দর লাগছে মেয়েটাকে। গাল দুটো একদম রসগোল্লার মতো দেখাচ্ছে। রৌদ্রর ইচ্ছে করছে একটু কামড়ে দিতে। আমার বউজান, এত কিউট কেন তুমি? ইচ্ছে করে কামড়ে দিতে। So soft, so pure and mine. Roudra একটু ঝুঁকে এলো। ইউষার গালে একটা ছোট চুমু খেল। তার খসখসে অমসৃণ হাতে ইউষার গাল হালকা টিপে ধরল এবং ইউষার একটু কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, এখন জেগে থাকলে নিশ্চিত খেয়ে ফেলতাম। রৌদ্র একটু থামল। হঠাৎ করেই তার মনের ভেতর থাকা সব আকাঙ্ক্ষাগুলো চাড়া দিয়ে উঠল। ইউষার ঠোঁটে তার ঠোঁট দিয়ে বুলাতে বুলাতে আওড়াল, Little purple, wake up. I wanna see your pretty eyes. I wanna taste you, mark you as mine. Wake up. রৌদ্রর রাশভারী কণ্ঠ ইউষার কান অবধি গেল না। সে ঘুমের ঘোরে তলিয়ে আছে, স্বপ্ন নামক এক মায়াবী জগতে হাবুডুবু খাচ্ছে। রৌদ্র কিছুক্ষণ সেভাবেই বসে ইউষাকে পরখ করে দেখল। যখন খেয়াল করল ইউষার এই দুনিয়ার কোন তাল নেই, তখন সে একটা চসূচক শব্দ করে উঠে দাঁড়াল। নিজের কপাল নিজেই চাপড়ে বলে, Roudra, control yourself, be a gentleman. বউ হয়েছে তো কি হয়েছে? রেসপেক্ট কর। তোকে নিজের চেয়েও বেশি বিশ্বাস করে তোর লিটল পার্পেল। কথাটা নিজেকে নিজেই বলে আর সেখানে দাঁড়ালো না রৌদ্র। কাভার্ড থেকে একটা শার্ট, তোয়ালে আর একটা ট্রাউজার বের করে নিয়ে চলে গেল ওয়াশরুমে। এই মুহূর্তে একটা কোল্ড শাওয়ার নেয়ার দরকার, না হলে মরেই যাবে সে। রৌদ্র ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে একটা ঠান্ডা পানির শাওয়ার নিয়ে বেরিয়ে এলো সে।
রৌদ্রর কোমর জুড়ে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে একটা কালো রঙা ট্রাউজার। বুক বেয়ে বেয়ে এখনও পানি গড়িয়ে পড়ছে। রৌদ্র চারদিকে খেয়াল না করেই ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। আরেকটা তোয়ালে দিয়ে চুল মুছতে শুরু করল। কিন্তু হঠাৎ একটা মেয়েলি আওয়াজ শুনে তার হাত আপনা আপনি থেমে গেল। সুইট হাবি। কণ্ঠটা রৌদ্রর বেশ পরিচিত। এমনকি এই নামটাও তার অনেক পছন্দের। সে জানে কে ডাকছে তাকে। রৌদ্র আস্তে আস্তে পেছনে ঘুরল। ইউষা বিছানায় জোড়াসিন দিয়ে বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে বসে আছে। চুলগুলো বড্ড এলোমেলো, চোখটাও খুব কষ্টে খুলে রেখেছে হয়তো। রৌদ্র তোয়ালেটা ডিভানের উপর রেখে ইউষার পাশে গিয়ে বসল। গালে এক হাত দিয়ে বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্লাইড করতে করতে কোমল কণ্ঠে বলল, উঠলে কেন? হুম, আমি আছি না? তোমার সুইট হাবি আছে তো তোমার সাথে। তুমি নিশ্চিন্তে ঘুমাও। তোমার কিচ্ছু হবে না। তুমি আমার কাছে সেফ। ইউষা রৌদ্রর কথায় পাত্তা দিল না। সে তার মাথাটা নিয়ে রাখল রৌদ্রর কাঁধে। ইউষা এখনও ড্রাঙ্ক। নেশা কাটেনি তেমন। রৌদ্র ইউষার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মোলায়েম কণ্ঠে জিজ্ঞাসা করল, what happen baby? ভালো লাগছে না? রৌদ্রর কথা শেষ হতে না হতেই ইউষা হঠাৎ তার মুখটা দুই হাত দিয়ে চেপে ধরল। ইউষার এমন রিকশনে রৌদ্র ভ্রু কুঁচকে ফেলল। ইউষা বিছানা থেকে নামতে নামতে কোনোরকমে আওড়াল, বমি আসছে হাবি। শিট। রৌদ্র দ্রুত ইউষাকে কোলে নিয়ে ওয়াশরুমে চলে এলো এবং বেসিনের সামনে দাঁড় করালো। কিন্তু এর আগেই ইউষা বমি করে ভাসিয়ে দিয়েছে, যার ফলে তার জামা কাপড় প্রায় নষ্ট হয়ে গেছে। ইউষার অবস্থা দেখে রৌদ্র কিঞ্চিত চিন্তায় পড়ে গেল। বিড়বিড় করল, এখন এইটাই হওয়ার বাকি ছিল। রৌদ্র ইউষাকে পরিষ্কার করিয়ে রুমে নিয়ে এলো। ডিভানের উপর হেলান দিয়ে বসিয়ে দিল এবং তার চুলগুলো পেছনে কোন রকমের একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিল। ইউষা চোখ বন্ধ করে আছে। তাকানোর শক্তি পাচ্ছে না মেয়েটা। রৌদ্র একবার ইউষার দিকে চোখ বুলিয়ে দেখল। তার জামাটা প্রায় নষ্ট হয়ে গেছে, তাই এখন চেঞ্জ করতে হবে, না হলে ঠান্ডা লেগে যাবে। রৌদ্র কিছু না ভেবেই কাভার্ড থেকে তার একটা শার্ট বের করে নিল এবং ইউষার জামাটা খুলতে শুরু করল।
তার গলা শুকিয়ে আসছে বারবার, কিন্তু কিছু করার নেই। চোখের সামনে প্রিয়তমার কষ্ট সে দেখতে পারবে না। সে ইউষার জামা চেঞ্জ করিয়ে দিল এবং তার একটা শার্ট পরিয়ে দিল। এরপর ইউষাকে আবার কোলে নিয়ে বিছানায় শুইয়ে দিল। কপালে একটা গাঢ় চুমু এঁকে দিয়ে বলল, ঘুমাও, সোনা। You are safe. এরপর কিছুক্ষণ ইউষাকে দেখে রৌদ্র সেখান থেকে সরে এলো। রুমের কোনায় রাখা ডিভানে হেলান দিয়ে বসল। তাৎক্ষণিকভাবে তার মাথায় এলো একটা প্রশ্ন, ইউষা ড্রাঙ্ক কিভাবে হলো? মাতৃকা বলল যে ইউষা মিল্ক শেক খাওয়ার পর ড্রাঙ্ক হয়েছে। তাহলে কি এর পেছনে কারোর হাত আছে? রৌদ্র আর কিছু না ভেবেই ফোন করল উইলিয়ামকে। কয়েকবার রিং হতেই উইলিয়াম ফোন তুলল। হ্যালো, বল। রৌদ্র আদেশ এবং গম্ভীর কণ্ঠে বলল, আজকে ইউষা যে রেস্টুরেন্টে গিয়েছিল, এই রেস্টুরেন্টের প্রত্যেকটা স্টাফ আর শেফকে তুলে নিয়ে আয়। অ্যা are you mad? উইলিয়ামের কথায় রৌদ্র পাত্তা দিল না। উল্টো বলল, তোকে যেটা করতে বলেছি সেটা কর। আমার মনে হচ্ছে ইউষার ড্রাঙ্ক হওয়ার পেছনে কারোর হাত আছে। ওপাশ থেকে প্রতি উত্তর এলো, ওকে, আমি দেখছি। রৌদ্র ফোন কেটে দিল। রাগে হাতের ফোনটা শক্ত করে ধরল এবং চাপা কণ্ঠে তার ভেতর থেকে বেরিয়ে এলো একটা ঠান্ডা হুমকি। I swear, যদি এটা কারোর প্ল্যান হয় তাহলে আমি তার গলা কেটে ফেলব। আজ হঠাৎ জাঁকজমক অন্ধকারে চোখের আড়ালে চলে গেছে। বাহিরের দিকটায় ল্যাম্পপোস্টের আলো এবং রেস্টুরেন্টে আলো জ্বললেও আজ সেগুলো বন্ধ। দুইটার দিকে কেউ বন্ধ করে দিয়েছে নিজেদের কাজ সম্পূর্ণ করার জন্য। রেস্টুরেন্টের ভেতরে কাউন্টারের সামনে লাইন করে দাঁড়িয়ে আছে সেই রেস্টুরেন্টের শেফ, ওয়েটাররা এবং ম্যানেজার। তারা বুঝতে পারছে না যে কি হচ্ছে, কিন্তু এইটা ঠিকই বুঝতে পারছে কোন বিপদ হতে হচ্ছে। তাদের সামনে পায়ের উপর পা তুলে বসে আছে রৌদ্র। এক হাতে রিভলভার দিয়ে মাথা ঘষছে এবং আরেক হাত চেয়ারের হাতলে। পরনের হুডির ক্যাপাচনটা নামানো, তাই রাগান্বিত চোখ দুটো ভালোই দেখা যাচ্ছে। রৌদ্রকে এমন রাগান্বিত অবস্থায় দেখে সবাই খুব ভয় আছে। কেউ কোন কথা বলছে না দেখে ম্যানেজার একটু সাহস জুগিয়ে আমতা আমতা করে বলল, স্যার আপনি আমাদেরকে এভাবে তুলে নিয়ে এলেন কেন? রৌদ্র ম্যানেজারের দিকে তাকালো। কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ গর্জন করে উঠল, আমার বউয়ের মিল্কশেকে ড্রাগ মিলিয়েছে কে? রৌদ্রর হঠাৎ গর্জনে ভয়ে সবার মুখ থেকে রক্ত সরে গেল। মুখগুলো ফ্যাকাশে হয়ে গেছে।
কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। রৌদ্র এমন নীরবতা সহ্য করতে পারল না। আবারও একইভাবে বলল, আমি কিছু জিজ্ঞাসা করেছি? উইলিয়াম রৌদ্রর পাশেই ছিল। সে খেয়াল করল রৌদ্র রেগে যাচ্ছে। আর রৌদ্র রেগে গেলে যে এখানে রক্তের বন্যা শুরু হয়ে যাবে সেটাও জানে, তাই সে রৌদ্রকে শান্ত করতে চেষ্টা করে বলল, তুই শান্ত হ রৌদ্র, আমি দেখছি। উইলিয়াম উঠে সেই রেস্টুরেন্টের শেফের সামনে গিয়ে দাঁড়াল। গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল, নাম ইউষা রোয়ান এবং মাতৃকা বিনতে ফিরোজ। টেবিলে নাম্বার দুই এক। আজকে সন্ধ্যায় তারা এই রেস্টুরেন্টের এসেছিল এবং খাবারের সাথে এক গ্লাস মিল্কশেক এবং এক গ্লাস কোল্ড কফি অর্ডার করেছিল। সেই মিল্কশেক কি তুমি বানিয়েছ? শেফ ভয় হ্যাঁ সূচক মাথা নাড়ল। উইলিয়াম আবার জিজ্ঞাসা করল, তার মিল্কশেকে ড্রাগ কেন দিয়েছ? উইলিয়ামের কথা ধ্বনিত হতেই সেই শেফ সজোরে না সূচক মাথা নেড়ে বলল, আমি কিছু জানি না। আমি কোন ড্রাগ মিশাইনি। বিশ্বাস করুন। শেফের কথা শুনে এক পর্যায়ে রৌদ্র চেয়ার থেকে উঠে দাঁড়াল এবং শেফের সামনে গিয়ে জিজ্ঞেস করল, বিশ্বাস তো সবাইকেই করা যায়, আবার কাউকেই করা যায় না, তাই সত্যিটা বল। শেফ এইবারও না বলল। রৌদ্র এবার একটু সামনের দিকে এগিয়ে গেল। ওয়েটারদের সামনে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, আম সিউর, যদি শেফ ড্রাগ না দেয় তাহলে তোদের মধ্যেই কাজটা করেছে। কে করেছে বল? যদি সিসিটিভি ফুটেজ দেখতে হয় তাহলে কিন্তু খবর আছে। রৌদ্রর ঠান্ডা হুমকিতে সবাই ভয় পেল, সকলেই অস্বাভাবিকভাবে ঘামছে। কেউ কিছু বলছে না। রৌদ্র তার একজন গার্ডকে ইশারা দিতেই সে ল্যাপটপ এনে দিল। রৌদ্র ওয়েটারদের দিকে তাকিয়েই ল্যাপটপের উইন্ডো খুলল। সাথে সাথেই একজন ওয়েটার এসে রৌদ্রর পা জড়িয়ে ধরল। আকুতি মিনতি করতে লাগল, স্যার আমাকে ক্ষমা করে দিন। আমি ম্যাডামকে দিয়েছিলাম, ড্রাগ দিয়েছিলাম। রৌদ্র বাঁকা হাসল। ওয়েটারের থুতনিতে রিভলভার ধরে মাথা উঁচু করে ধরল, এরপর গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল, কেন দিয়েছিলি? ওয়েটার কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমাকে বলা হয়েছিল। রৌদ্র ভ্রু কুঁচকে ফেলল। কে বলেছিল? একটা ছেলে ফোন করে বলেছিল ম্যাডামের খাবারে ড্রাগ মিলিয়ে দিতে। আর এই কাজের বদলে আমাকে মোটা অঙ্কের টাকাও দিয়েছিল। কিন্তু আমি জানতাম না যে উনি আপনার বউ। আমাকে ক্ষমা করে দিন স্যার।
রৌদ্র ভ্রু কুঁচকে তাকালো উইলিয়ামের দিকে। উইলিয়ামও কনফিউজড। একটা ছেলে মানে? উইলিয়াম একটু এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল, ছেলেটা দেখতে কেমন? আমি জানি না। আমাকে শুধু ফোন করেছিল আর একটা বাচ্চা মেয়েকে দিয়ে ড্রাগ পাঠিয়েছিল। রৌদ্র গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল, বাচ্চাটার স্কেচ করাতে পারবি? ওয়েটার ভয় হ্যাঁ সূচক মাথা নাড়ল। রৌদ্র গার্ডদের ইশারা দিতেই তারা ওয়েটারটাকে নিয়ে গেল। তারা চলে যেতেই রৌদ্র উইলিয়ামকে বলল, তুই বাসায় চলে যা, আর স্কেচ হয়ে গেলে আমাকে কল করিস। ওকে। রৌদ্র বেরিয়ে গেল। উইলিয়াম রৌদ্রর যাওয়ার দিকে তাকিয়ে মাথা চুলকাতে চুলকাতে বিড়বিড় করে বলল, বউ পাগল হয়ে গেছে ছেলেটা। আর এইদিকে আমারটার কাছে গেলেই সব ব্রেনলেস কথা শুনলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। ভোরের আলো ফুটতে শুরু করেছে। ইউষা এখনও গভীর ঘুমে তলিয়ে আছে। রৌদ্র তার ডিভানে হেলান দিয়েই ঘুমিয়ে গেছে। সে চাইলেই ইউষার সাথে বিছানায় ঘুমাতে পারত, কিন্তু সে করেনি। কারণ রৌদ্র নিজেকে খুব ভালো করেই চিনে। যদি ইউষার শরীরের স্পর্শ তার শরীরে লাগে তাহলে সে নিজেকে কন্ট্রোলে রাখতে পারবে না। সময়ের সাথে সাথে সূর্যের আলো হালকা হালকা রৌদ্রর রুমে এসে পড়ছে। আর হঠাৎ এমন জায়গা ববলের কারণে ইউষারও ঘুম প্রায় পাতলা হয়ে এসেছে। ইউষা একটু নড়েচড়ে উঠল। পরনের শার্ট থেকে একটা স্পাইসি পারফিউমের ঘ্রাণ নাকে লাগতেই ইউষা ফট করে চোখ খুলল। ঘরটা তার পরিচিত লাগছে। সিলিং এ মিররটা দেখে সে বুঝতে পারল এটা কোন জায়গা। ইউষা দ্রুত উঠে বসল। পাশে তাকাতেই দেখতে পেল বিছানা খালি। তাহলে রৌদ্র কোথায়? ইউষা আশেপাশে চোখ বুলাল। তারপর তার চোখ গিয়ে পড়ল ডিভানের উপর। রৌদ্র সেখান ঘুমাচ্ছে, শার্টলেস। ইউষা এবার নিজের দিকে তাকালো। নিজেকে রৌদ্রর শার্টে দেখেই চোখ ছানাবড়া। ইউষা চিৎকার দিয়ে উঠল, আ! ইউষার চিৎকারে রৌদ্র ধরপড়িয়ে উঠল। দ্রুত ডিভান থেকে নেমে দৌড়ে ইউষার পাশে এসে বসল। ব্যাকুল হয়ে ইউষাকে দেখতে লাগল যে কোন ব্যথা পেয়েছে কিনা। কি হয়েছে লিটল পার্পেল? কোথায় কষ্ট হচ্ছে তোমার, সোনা? বলো আমাকে। ইউষা রৌদ্রর থেকে একটু দূরে গিয়ে বসল। রাগ নিয়ে বলল, আপনি কি করেছেন আমার সাথে? আমি আপনার শার্টে কেন? রৌদ্র এবার বুঝতে পারল ইউষা কেন চেঁচিয়েছে। সে একটা দীর্ঘশ্বাস ফেলল। কিছু বলতেই যাবে অমনি ইউষা আবার কাদো কাদো মুখ করে বলল, কি করেছেন আপনি আমার সাথে? বলুন না। রৌদ্র বাঁকা হাসল। তার মন চাইল একটু দুষ্টুমি করতে। এই সুযোগ বারবার আসবে না। সে নেশাতুর কণ্ঠে বলল, অনেক কিছু হয়েছে আমাদের মাঝে। আর তুমি সব নিজের ইচ্ছায় করেছ।
You know what, you are so soft and beautiful. আমি যতটা ভেবেছিলাম তুমি তার চেয়েও বেশি সুন্দর আর responsive. And I want to see you like this every day, under me. Yusha এবার কান্না করে দিল। কেন জানি না তার অনেক খারাপ লাগছে। সে ড্রাঙ্ক ছিল, রৌদ্র সেটা বুঝতে পারল না। আমি এসবের জন্য প্রস্তুত ছিলাম না, আমি আপনাকে বলেছিলাম। তাও আপনি। ইউষার চোখে পানি দেখে রৌদ্র আবার ব্যাকুল হয়ে উঠল। সে তো মজা করছিল। ইউষা যে কাঁদবে সেটা বুঝতে পারেনি। রৌদ্র ইউষাকে কাছে টেনে নিল। বুকের সাথে জড়িয়ে ধরে বলল, শশস শশস, don't cry little purple. আমি মজা করছিলাম। আমাদের মাঝে কিছুই হয়নি। রিল্যাক্স। তুমি এখনও আনটাচড এবং পিওর। আমাকে বিশ্বাস করো না তুমি? তোমার অসহায়ের সুযোগ নয়, তোমার সম্মতিতেই আমি তোমাকে টাচ করব। প্রমিজ। ইউষা কান্না থামাল। মাথা উঠিয়ে রৌদ্রর দিকে তাকিয়ে অভিমানী কণ্ঠে বলল, আপনি এইসব নিয়ে মজা করবেন না। আপনি জানেন, একটা মেয়ের কাছে তার ইজ্জত কতটা গুরুত্বপূর্ণ? আচ্ছা সরি সোনা, আর করব না। কিন্তু একটা কথা সত্য, আমি তোমাকে সেভাবে দেখেছি, যেভাবে হয়তো আমার দেখা উচিত হয়নি। But I was helpless. তুমি বমি করেছিলে বিধায় আমি তোমার ড্রেস চেঞ্জ করেছি। ইউষা কয়েকবার তার নেত্রপল্লব ফেলে জিজ্ঞাসা করল, আমার জামা কাপড় কোথায়? ওয়েট। রৌদ্র বিছানা থেকে উঠে কাভার্ড থেকে ইউষার জামাগুলো বের করে দিল। রৌদ্র রাতে ইউষার জামাগুলো ওয়াশিং মেশিনে ধুয়ে শুকিয়েছে রেখেছে। রৌদ্র ইউষার সামনে তার জামা ধরতেই গুলা সেগুলো নিয়ে ওয়াশরুমে চলে গেল এবং সেগুলো পরে এলো। একেবারে ফ্রেশ হয়ে বেরিয়েছে ইউষা। এবার চলুন। ইউষার কথায় কিঞ্চিত ভ্রু কুঁচকে ফেলল রৌদ্র। জিজ্ঞাসা করল সরল মনে, কোথায় যাব? আমাকে বাসায় দিয়ে আসুন। রৌদ্র একবার ঘড়ির দিকে তাকিয়ে বলল, এখন মাত্র ভোর পাঁচটা বাজে। এখনই যাবে? বাহিরে ঠান্ডা পড়েছে অনেক। আমি এখনই যাব। আপনার বাড়ির মানুষ দেখলে কি হবে জানেন? রৌদ্র ইউষার কোমর ধরে টেনে নিজের কাছে নিয়ে এলো। গাড়ে মুখ গুজে দিয়ে হাসকি স্বরে বলল, হাজবেন্ডের বাড়িতে এসেছ, একটু তো থেকে যেতেই পারো। কিন্তু ইউষা জেদ ধরল, সে এখনই বাড়িতে যাবে। রৌদ্র তার জেদের কাছে হার মানল এবং রওনা দিল রোয়ান প্যারাডাইসের উদ্দেশ্যে।
বিকেলের কোমল রোদের সোনালি আলোয় পার্কের বেঞ্চিতে বসে আছে মাতৃকা এবং উইলিয়াম। মাতৃকা অভিমান করে আছে আর উইলিয়াম তার রাগ ভাঙানোর চেষ্টা চালাচ্ছে। সে বাইক চালিয়ে এসেছে বিধায় তার মাথায় এখনও হেলমেট। তাড়াহুড়োয় হেলমেট খুলে নি বেচারা। মাতৃকা মুখ ঘুরিয়ে বসে আছে এবং আর চোখে উইলিয়ামকে দেখছে। উইলিয়াম হেলমেটের গ্লাস উঠিয়ে ফাঁকা অংশটুকু দিয়ে মাতৃকার দিকে তাকিয়ে আছে। চোখে তার অনুরোধের ছাপ। কাপকেক। রাগ করো না বেবি। আমি তো মজা করে বলেছিলাম যে তুমি ভাঙা রেডিও এর মতো শুধু শুধু বাজতে থাকো। তুমি তো ভদ্র, তাই না? মাতৃকা কিছু বলল না। আর চোখে দেখে গেল উইলিয়ামকে। এই লোকটা নাকি মাফিয়া, তাহলে তার সামনে এমন ভেজা বিড়াল সেজে বসে থাকে কেন? মাতৃকা ভেবে পায় না। মাতৃকা চুপ করে আছে দেখে উইলিয়াম আবার বলল, জান, ও জান, বেবি, আমার সোনা, একবার কথা বলো। তোমার ভয়েস না শুনলে আমার পেটের ভাত হজম হবে না। প্লিজ। এবারও মুখে কথা ফুটল না রমণীর। এক জেদ ধরে বসে বসে আর চোখে উইলিয়ামকে দেখে যাচ্ছে। চোখে এক রাশ বিরক্তির ছাপ। উইলিয়াম তার সাথে একটু ঘেঁষে বসল এবং নিঃশব্দে মাতৃকার দিকে তাকিয়ে রইল। উইলিয়ামের চোখের এমন আকুতির চাহনি মাতৃকা সহ্য করতে পারল না। যতই হোক নরম মনের মানুষ তো। কিন্তু তাও মাতৃকা কোন কথা বলল না, উল্টো উইলিয়ামের হেলমেটের গ্লাস ঠাস করে নামিয়ে দিল। উইলিয়াম ভড়কে গেল। মাতৃকা এবার আরও ঘুরে বসল। উইলিয়াম এবার সেটা সহ্য করতে পারল না। হেলমেট মাথা থেকে খুলে নামিয়ে বেঞ্চিতে রাখল এবং একটানে মাতৃকাকে কোলে তুলে নিল। হঠাৎ এমন হওয়ায় মাতৃকা কিছুটা ভয় পেয়ে গেল। হাত পা ছুঁড়ে নামতে চাইল। ছাড়ুন আমাকে। নামান। আমি আপনার কোলে উঠব না। প্রেয়সীর জেদের কাছে হার মানল না উইলিয়াম। বাহু দুটো দিয়ে সাপের ন্যায় আরও শক্ত করে জড়িয়ে ধরল নিজের সাথে। কানের কাছে ফিসফিস করে বলল, আমার কোলে উঠবে না তো কার কোলে উঠবে? আর কোল তো শুধু তোমার জন্যই। মাতৃকা থামল কিন্তু কোন কথা বলল না। অভিমান এখনও এক চুলও কমেনি তার। কিন্তু উইলিয়াম কি হার মানবে? সে আবারও একইভাবে বলল, আইসক্রিম খাবে? উইলিয়ামের প্রস্তাবে মাতৃকা তড়িৎ গতিতে তার দিকে তাকাল। চোখগুলো রাতের দূর আকাশের তারার মতো জ্বলজ্বল করছে। উইলিয়াম বাঁকা হাসল। সে জানে তার প্রেয়সীর রাগ কিভাবে ভাঙবে। তুমি এখানে বসো, আমি তোমার আইসক্রিম এনে দিচ্ছি। সে মাতৃকাকে আবার বেঞ্চিতে বসিয়ে দিল এবং দ্রুত গিয়ে একটা কোন আইসক্রিম এনে দিল। মাতৃকা কোন কথা ছাড়াই আইসক্রিম নিয়ে খেতে শুরু করল। এক পর্যায়ে হঠাৎ করে বলে উঠল, আপনি আমাকে ভাঙা রেডিও কেন বলেছিলেন? আমি তো শুধু বলেছিলাম একসাথে নাইট হ্যাং আউটে যাব।
কণ্ঠে কোমলতা আর অভিমানীর স্পষ্ট সুর শুনে উইলিয়াম বুঝতে পারল, তার কাপকেকের রাগ কিছুটা কমেছে। আর উইলিয়াম এইটারই সুযোগ নিল। দুই কানে হাত দিয়ে বাচ্চাদের মতো করে বলে, সরি, আর বলবো না। দেখো, কানে ধরেছি। উইলিয়ামের এমন অবস্থা দেখে মাতৃকা আর নিজের হাসি কন্ট্রোল করতে পারল না। মিটমিট করে হেসে উঠল। এরপর ধীরে ধীরে শব্দ করে হাসল। মাতৃকার হাসি দেখে উইলিয়াম বাঁকা হাসল। নিজের শক্ত হাত রমণীর চুলের ভাঁজে ডুবিয়ে দিয়ে জিজ্ঞাসা করল, রাগ কমেছে, সোনা? আপনি অনেক ফানি। যাকে আন্ডারওয়ার্ল্ডের মানুষজন ভয় পায় তাকেই ফানি বলে দিল। এই মেয়ের সাহস তো কম না। তুমি আমাকে ভয় পাওয়ার বদলে আমাকে পানি বলছো? মাতৃকা আবারও হাসল। উইলিয়াম চোখ সরু করল। গম্ভীর কণ্ঠে বাক্য ছুড়ল, হাসবে না একদম। না হলে আমি নিজ দায়িত্বে তোমার মুখ বন্ধ করব। মাতৃকা উইলিয়ামের কথার দাম দিল না। উল্টো বিদ্রুপ করে বলল, তাই? তাহলে দেখি আপনার কত ক্ষমতা, যে আমার হাসি থামাতে পারেন। উইলিয়াম যেন এটারই আশায় ছিল। সে কোন পূর্ব সতর্ক ছাড়াই মাতৃকার ঠোঁটে নিজের ঠোঁট জোড়া ডুবিয়ে দিল। উইলিয়াম এমন বোল্ড পদক্ষেপে মাতৃকা শোক হয়ে গেছে। কিছুক্ষণ পর উইলিয়াম মাতৃকার ঠোঁট ছেড়ে দিল। বৃদ্ধাঙ্গুলি দিয়ে নিজের ঠোঁট মুছে বলল, এখন হাসছ না কেন? হাসো। তুমি যতবার হাসবে আমি যতবারই এমন করে তোমার মুখ বন্ধ করব। মাতৃকা কয়েকবার নেত্রপল্লব ফেলে বিড়বিড় করে আওড়াল, অসভ্য। মাতৃকার বিড়বিড় করে বলা কথাটা উইলিয়াম শুনে ফেলল। সে বঞ্চিতে হেলান দিয়ে বলল, but you like it. একটা সুন্দর গোলাপি রঙের সাজানো গোছানো রুমের মধ্যে বিছানায় বসে আছে একটা মেয়ে। বয়স হবে ছয় বা সাতের কাছাকাছি। রুমের বিছানায় বিভিন্ন পুতুলের ছড়াছড়ি। আর সেই পুতুলগুলো দিয়ে খেলা করছে মেয়েটা। একদম সহজ সরল দেখতে। কিছুক্ষণ আগেই তাকে এখানে আনা হয়েছে। সেদিন ওয়েবারকে দিয়ে যে বাচ্চার স্কেচ করানো হয়েছিল তার সাথে এই মেয়ের চেহারার পুরোপুরি মিল পাওয়া গেছে। তাই রৌদ্র তাকে এখানে নিয়ে এসেছে। যদি তার থেকে ওই হারামজাদার খোঁজ পাওয়া যায়। মেয়েটা নিজের মতো করে খেলছে, তখনই সে রুমে প্রবেশ করল রৌদ্র, উইলিয়াম এবং দুইজন রোবট ন্যায় গার্ড।
রৌদ্র একবার মেয়েটার দিকে চোখ বুলিয়ে তার কাছে গিয়ে বসল। তার মাথায় হাত বুলিয়ে দিয়ে মমতা জড়ানো কণ্ঠে জিজ্ঞাসা করল, তোমার নাম কি, মেয়ে? মেয়েটা নির্ভয়ে জবাব দিল, সারা। রৌদ্র মাথা নাড়িয়ে আবার জিজ্ঞাসা করল, তোমাকে যদি আমি কিছু প্রশ্ন করি তাহলে কি আমাকে সেগুলো সঠিক জবাব দিতে পারবে? যদি সঠিক জবাব দাও তাহলে এই সব পুতুলগুলো তোমার। রৌদ্রর কথা শুনে সারার চোখ চকচক করে উঠল। বাচ্চা কণ্ঠে উত্তেজনায় জিজ্ঞাসা করল, সত্যি? সত্যিই আমাকে সব দিয়ে দিবেন? হ্যাঁ, আমি সব বলবো, শুধু জিজ্ঞাসা করুন। রৌদ্র উইলিয়ামের দিকে তাকালো। উইলিয়াম মাথা নাড়িয়ে বিড়বিড় করে বলল, বাচ্চাগুলো এত সরল কিভাবে হয়? রৌদ্র হালকা হেসে সারাকে জিজ্ঞাসা করল, আচ্ছা, দুই দিন আগে কি তুমি রেস্টুরেন্টে গিয়েছিলে? সারা হ্যাঁ সূচক মাথা নাড়ল। রৌদ্র বাঁকা হেসে বলল, গুড। তোমাকে কি কেউ ওয়েবারকে দেওয়ার জন্য কিছু দিয়েছিল? কোন কাগজ বা বোতল? এমন কিছু? সারা চিন্তায় পড়ে গেল। ছোট মস্তিষ্কে একটু চাপ দিতেই তার মনে পড়ে গেল সেই দিনের কথা। সে জোরে জোরে হ্যাঁ সূচক মাথা নাড়ল। হ্যাঁ, সেই দিন একটা আন্টি আমাকে একটা ছোট বোতল দিয়েছিল ওয়েটার আঙ্কেলকে দেওয়ার জন্য। তুমি তাকে দেখলে চিনতে পারবে? উইলিয়ামের প্রশ্নে সারা তার দিকে তাকালো, এরপর ছোট করে জবাব দিল, হ্যাঁ। রৌদ্র একটু চুপ করে রইল। আন্টি মানে একটা মেয়ে। তাৎক্ষণিকভাবে তার মাথায় এলো সিনহার কথা। রৌদ্র তার মোবাইলটা বের করে সিনহার সোশ্যাল মিডিয়ার আইডিতে গেল। সেখান থেকে একটা ছবি বের করে মেয়েটাকে দেখিয়ে জিজ্ঞাসা করল, এইটাই কি সেই আন্টি? সারা হ্যাঁ সূচক মাথা নাড়ল। রৌদ্রর রাগে চোখ বন্ধ করে ফেলল। এই মেয়েটা তার পাখির দিকে নজর দিয়েছে। রৌদ্র তার গার্ডদের ইশারা করে বলল, সারাকে ওর বাসায় রেখে আয়, আর এই পুতুলগুলোও নিয়ে যা। গার্ড হালকা ঝুঁকে সম্মতি জানিয়ে সারাকে নিয়ে বেরিয়ে গেল। সারা চলে যেতেই উইলিয়াম রৌদ্রর পাশে বসল। বিরক্তিতে মুখ বাঁকিয়ে বলল, এই সিনহা পাগলনিটা একটু বেশিই শুরু করেছে না? প্রথমে তোর পেছনে, এখন ইউষার পেছনে, এখন কি করবি? ওকে একটা শিক্ষা দিতে হবে। রৌদ্র উইলিয়ামের কথায় চোখ দুটো খুলল। রাগ কিছুটা কন্ট্রোল করে বলল, আজকে বিকালে রেডি থাকিস, রোয়ান প্যারাডাইসে যাব। উইলিয়াম ভ্রু কুঁচকে ফেলল, কেন? রৌদ্রর সোজা জবাব, ওকে এবার সবার সামনে থেকে নিজের করে তুলে আনব।
কারণ আমি খুব ভালো করেই বুঝতে পারছি, সামনে ওর জন্য অনেক বড় বিপদ আসছে। এভাবে দূরে থেকে আমি ওকে বাঁচাতে পারবো না। আমার কাছে থাকলে সেফ থাকবে। তাই আমি ওর বাড়িতে প্রস্তাব নিয়ে যাব। ইহ ঢং, আর তোর ওই হিটলার শ্বশুর কেন রাজি হবে? রৌদ্র বাঁকা হেসে বলল, উনি ইউষার জন্য সুযোগ্য পাত্র খুঁজছেন। আমি যদি প্রস্তাব নিয়ে যাই তাহলে না করতেই পারবে না। আর যদি করে তাহলে আজকেই ইউষাকে তুলে নিয়ে আসব। অফিসিয়ালি ও আমার বউ। এখন শুধু পারিবারিকভাবে বিয়ে করা বাকি। তাই উনি আমাকে আটকাতে পারবেন না। রৌদ্র একটু চুপ থেকে বলল, যা, বিকেলের জন্য প্রস্তুত হ। উইলিয়াম মাথা নাড়িয়ে বেরিয়ে গেল। আর রৌদ্র সেখানেই বসে রইল। সে ভাবছে, তাকে দেখে ইউষার রিকশন কেমন হবে। চলবে।